নমস্কার, আজ শুনবেন গল্প পালঙ্কে মূলত তিনটি ছোট গল্প।
এই গল্পগুলি গল্প পালঙ্কের নিজের তৈরি। আজকের প্রথম গল্প ভাঙা আয়না, দ্বিতীয় গল্প শেষ ট্রেন ও তৃতীয় ও অন্তিম গল্প কাগজের নৌকা।
তাহলে শুরু হচ্ছে।
ভাঙা আয়না।
গ্রামের শেষ প্রান্তে, যেখানে মেঠো পথটা ধুলো উড়িয়ে বেঁকে গেছে, সেখানে টিনের ছাউনি দেওয়া ছোট একটা ঘরে বাস করত রিনা। বয়স তার ষোলো, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত পরিপক্কতা, যেন জীবনের কঠিন বইটা সে অল্প বয়সেই শেষ করে ফেলেছে। বাবা নেই, মা পরের বাড়িতে কাজ করে, রোজগার করে, তাতে দু বেলা দু মুঠো ভাত জোটে বটে, কিন্তু স্বপ্ন দেখার সাহস হয় না। রিনার একটাই স্বপ্ন, পড়াশোনা। কিন্তু অভাবের তাড়নায় সে স্বপ্ন ফিকে হতে থাকে দিন দিন। স্কুলের মাইনে, বইপত্র কেনার সামর্থ্য তাদের ছিল না। মায়ের চোখে জল আর দীর্ঘশ্বাস। রিনার মনে জেদ আর অভিমান। একদিন স্কুলের শিক্ষক রিনাকে দেখতে এলেন তাদের বাড়িতে। রিনার মেধা তাকে মুগ্ধ করেছিল।
রিনা, তুমি এভাবে পড়াশোনা ছেড়ে দিলে চলবে কেন? আমি তোমার স্কুলের মাইনের ব্যবস্থা করে দেব।
রিনা অবাক হয়ে শিক্ষকের দিকে তাকায়। তার চোখে এক ঝলক আশার আলো জ্বলে ওঠে, কিন্তু মায়ের মুখটা মলিন হয়ে যায়।
স্যার, আপনাদের দয়া, কিন্তু।
মা কিছু বলতে গিয়ে থেমে যান। রিনা বুঝতে পারে মায়ের মনে কিসের ভয়। সমাজের চোখে তারা গরিব, তাদের কোনো সম্মান নেই। লোকে কি বলবে? শিক্ষক বললেন।
সমাজ কি বলবে তা নিয়ে ভেবো না। রিনা যদি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই হবে সমাজের সবচেয়ে বড় জবাব।
রিনা আবার স্কুলে যেতে শুরু করল। প্রথমে অনেকেই বাঁকা চোখে দেখত, ফিসফিস করত, গরিবের মেয়ে এত পড়াশোনা করে কি হবে, নিশ্চয়ই স্যারের দয়া পেয়েছে। এই সব কথা রিনার কানেও আসত। কিন্তু সে মাথা নিচু করে নিজের কাজ করে যেত। তার একটাই লক্ষ্য, ভালো ফল করা। দিন যায়, মাস যায়, রিনা পড়াশোনায় আরও মনোযোগী হয়ে ওঠে। পরীক্ষায় তার ফল সবার থেকে ভালো হতে থাকে। যারা আগে তাকে নিয়ে ঠাট্টা করত, তারাই এখন তার কাছে অঙ্ক বা বিজ্ঞানের সমস্যা সমাধানের জন্য আসত। এক বছর পর, যখন মাধ্যমিক পরীক্ষার ফল বেরোল, রিনা প্রথম দশজনের মধ্যে নিজের জায়গা করে নিল। সেদিন গ্রামের সবাই রিনাদের বাড়ির সামনে ভিড় জমাল। প্রশংসার বন্যা বইতে লাগল। মা সেদিন আনন্দে কেঁদেছিলেন। তার ভাঙা আয়নার মতো জীবনটা যেন সেদিন নতুন করে জোড়া লেগেছিল। রিনা শুধু নিজের ভাগ্য পরিবর্তন করেনি, সে সমাজের সেই ভাঙা আয়নাটাও মেরামত করে দিয়েছিল, যেখানে এতদিন শুধু দারিদ্র্য আর বৈষম্যের প্রতিচ্ছবি দেখা যেত। সে প্রমাণ করে দিয়েছিল, ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম থাকলে কোনো বাধাই বড় নয়, আর সমাজও একসময় মাথা নোয়াতে বাধ্য হয় মেধার ও শিক্ষার কাছে।
শেষ হলো ভাঙা আয়না, এবার শুনবেন শেষ train.
রাত তখন প্রায় সাড়ে এগারোটা। স্টেশন একদম ফাঁকা। নিখিল প্রতিদিনের মতো অফিস থেকে দেরি করে ফিরছিল। ট্রেনের জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, কিন্তু অদ্ভুত এক শীতল বাতাস বইছে। হঠাৎ লাউডস্পিকারে ঘোষণা হল, শেষ ট্রেন পাঁচ মিনিটের মধ্যে আসছে। নিখিলের চোখে ঘুম এসে যাচ্ছিল। ঠিক তখনই দূরে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে সাদা শাড়ি পরা এক বৃদ্ধা দাঁড়িয়ে হাত নেড়ে ইশারা করল। সে ধীরে ধীরে এগিয়ে এল নিখিলের দিকে। বাবা, এই ট্রেনে ওঠো না, বৃদ্ধার কাপা কণ্ঠ। নিখিল অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? বৃদ্ধা আর কিছু না বলে অদৃশ্য হয়ে গেল। নিখিল স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। ঠিক পাঁচ মিনিট পর ট্রেন এল, কিন্তু কোনো যাত্রী নামল না। জানালা দিয়ে ভেতরে তাকিয়ে নিখিল দেখল, সিটে বসে আছে একদল যাত্রী, সবাই নিঃশব্দ, মুখে কোনো ভাব নেই, যেন জীবন্ত মূর্তি। হঠাৎ হেডলাইনে খবর এল, শেষ রাতের ট্রেন লাইনচ্যুত হয়ে দুর্ঘটনায় পড়েছে, সব যাত্রী মারা গেছে। নিখিল জানল, ওই বৃদ্ধা তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। কিন্তু কে সে আজও নিখিল জানে না।
শেষ হলো শেষ ট্রেন, এবার শুনবেন কাগজের নৌকা।
বর্ষাকাল চলছিল। আকাশে মেঘ, মাঝে মাঝে হালকা বৃষ্টি। স্কুল ছুটির পর রজত দেখল মাঠের পাশে ছোট্ট একটা নালা দিয়ে জল গড়িয়ে যাচ্ছে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলল। সে ব্যাগ থেকে খাতা বের করে পুরনো একটা পাতায় কাগজের নৌকা বানিয়ে জলে ছাড়ল। নৌকাটা ভেসে চলল, কখনো বাঁক, কখনো সোজা। রজত হাঁ করে তাকিয়ে রইল। তার মনে হল, এই নৌকায় করে যদি সে স্বপ্নের দেশে যেতে পারত। পরদিন আবার বৃষ্টি হল। রজত আরও কয়েকটা নৌকা বানিয়ে জলে ভাসাল। তার প্রতিটা নৌকায় সে এক একটা স্বপ্ন লিখে রাখল, আমি একদিন বড় বিজ্ঞানী হব, আমি দিদার জন্য একটা বড় বাড়ি বানাব, আমি গরিব বাচ্চাদের জন্য স্কুল করব। লোকেরা দেখল, একটা ছোট্ট ছেলে রোজ বৃষ্টির জলে নৌকা ভাসায় আর হাসিমুখে স্বপ্ন লিখে দেয় তার উপর। ছোট্ট রজত গাঁয়ের একমাত্র স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দিদার হাতের গরম লুচি আর আলুর তরকারি খেয়ে ব্যাগটা পিঠে ঝুলিয়ে সে বেরিয়ে পড়ে স্কুলের দিকে। অনেক বছর পর সেই ছোট্ট রজত সত্যিই এক বড় বিজ্ঞানী হয়। বিদেশের নামকরা বিশ্ববিদ্যালয়ে কাজ করে। একদিন সে ছুটি নিয়ে নিজের গ্রামে ফিরে আসে। নালাটা এখন নেই, বড় রাস্তা হয়েছে। কিন্তু তার চোখে তখনও ভাসে ছোট্ট রজত, বৃষ্টির জল আর কিছু কাগজের নৌকা। আমাদের সময় আজ এই পর্যন্ত। ফিরছি আমরা নতুন কোনো গল্প নিয়ে সামনে সপ্তাহে। ধন্যবাদ।